আল্লাহর এক বান্দা ছিল নামাজের সেজদায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়ে বলে, বান্দা তুই যতই নামাজ পড়, যতই সেজদা কর, তোর জায়গা হবে জাহান্নাম। এ কথা শুনে বান্দা বলল, আলহামদুলিল্লাহ। আল্লাহ তখন বলে, এই বান্দা, জাহান্নামের কথা শুনে কেউ আলহামদুলিল্লাহ বলে নাকি? বান্দা তখন বলে, আল্লাহ, জাহান্নামের মালিক তুমি, আর জান্নাতের মালিকও তুমি। তুমি আল্লাহ খুশি হয়ে যদি আমাকে জাহান্নাম দাও, তাহলে আমার আপত্তি করার কোনো অধিকার নেই। আল্লাহ বলেন, বান্দা জাহান্নামে গেলে তুই পুড়ে যাবি, তোর খুব কষ্ট হবে। বান্দা তখন বলে, আল্লাহ, কষ্ট শুধু আমার হবে না, তোমারও হবে। আল্লাহ তখন বলছে, বান্দা তুই ফুরবি জাহান্নামের আগুনে, আমার কষ্ট হবে কেন? বান্দা তখন বলে, আল্লাহ, কোনো মায়ের কোল থেকে যদি কোনো বাচ্চা পানিতে পড়ে যায়, তাহলে কোনো মাই দূরে দাঁড়িয়ে থাকতে পারে না, দৌড়ে গিয়ে বাচ্চাকে কোলে নেয়। আমার বিশ্বাস, ওই মায়ের চেয়ে কোটি কোটি গুণ দয়া তোমার বেশি। আমাকে জাহান্নাম দিলে তুমি আল্লাহ শান্তি পাবে না।